মাছে ভাতে ডালে বাঙালি আমরা আমরা মাছ বা ডাল এগুলো খেতে খুব বেশি পছন্দ করি। তো বিশেষ করে পাতলা ডালটা, মুসুরির ডাল যদি পাতলা করে রান্না করা হয় সেটা খুব বেশি পছন্দ আমাদের। কোনো দাওয়াতে বলেন, অনুষ্ঠানে বলেন বা যেখানেই হোক, যদি সব খাবারের শেষে যদি একটু ডাল থাকে তাহলে খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। তো আর সেটা যদি হয় মসুরির ডাল লাউ দিয়ে পাতলা করে রান্না, সেটা তো অন্যরকম একটা টেস্ট। তো আমি চলে আসলাম আজকে মসুরির ডাল লাউ দিয়ে রান্না করার জন্য, একদম পাতলা করে রান্না করবো আজকে এই লাউ লাউ ডালটা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম মুসুরির ডাল পাতলা করে লাউ দিয়ে রান্না করার জন্য। তো এখানে আমি কিছু মুসুরির ডাল আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম, সেটা একদম সুন্দর করে ভিজে গেছে। তো এখন আমি ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিব এটা। তো ডালটা কিন্তু আমি বারবার করে তিন চারবার করে পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এখন চলে আসলাম রান্নায়। তো আমি ডালটা দিয়ে নিছি, দিয়ে একটু পানি দিয়ে নিব সিদ্ধ করার জন্য ডালটা। ডাল অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু মুসুরির ডালটা এইভাবে একবার রান্না করে দেখেন একদম পারফেক্ট হবে। আর যদি লাউ দিয়ে এরকম একটা ডাল রান্না করেন তাহলে ভাতের সাথে আর কিছুই লাগবে না খেতে, শুধু ডাল দিয়ে আপনি খাবার খেয়ে নিতে পারবেন। তো ডালটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একদম গলে যেতেছে। এই পর্যায়ে এসে আমি লবণ দিয়ে নেব। ডালে কিন্তু লবণের পরিমাণ একেবারে কম দিবেন শুরুতে, তা না হলে কিন্তু ডাল সিদ্ধ হতে চাবে না অতিরিক্ত লবণ দিলে। আর হলুদও ডালে কিন্তু আগে থেকে দিবেন না, তাহলে ডাল সিদ্ধ হবে না। তো আমি একটু কাঁচামরিচ, একটু পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে আরও এক মিনিট অপেক্ষা করব। তো দেখেন একদম সুন্দরভাবে এটা একদম গলে গেছে। তো আমি একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে এটা একটু ঘুটে নিব। ডালটা কিন্তু একদম মাশাআল্লাহ গলে গেছে সুন্দর মতো। ডালের এই টেকনিকগুলো যদি অবলম্বন করেন তাহলে যে যেভাবে রান্না করেন না কেন ডালটা কিন্তু একদম গলে যাবে। অনেকে ডাল সিদ্ধ করলে সেটা সিদ্ধ হতে চায় না, তো এই জন্য যদি প্রথমেই লবণগুলো দিয়ে নেয় এবং হলুদ দিয়ে নেয় তাহলে কিন্তু ডালটা আর সিদ্ধ হতে চায় না। তো দেখেন এখানে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে এখন আরও একটু লবণ বাড়িয়ে দিলাম, দিয়ে আমি একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিব। এখন হলুদের গুঁড়া দিলে এটাতে সমস্যা নাই, কিন্তু সিদ্ধের আগে যদি দেয় তাহলে ডাল সিদ্ধ হতে চায় না। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি লাউটা দিয়ে নিব, যাতে ডালটা জাল পেতে পেতে লাউটা যেন সিদ্ধ হয়ে যায়।
তো এখন লাউটা দিয়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম যাতে এটা সুন্দরভাবে ফুটে ওঠে। আর এই পর্যায়ে এসে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া লাগবে। তো দেখেন মাশাআল্লাহ ডালটা সুন্দরভাবে ফুটে উঠছে। আমি অপেক্ষা করব কিছুক্ষণ জাল পাওয়ার জন্য। আর পাতলা ডাল যেটা রান্না করবেন, মুসুরির ডাল পাতলা করে, সেটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি জাল লাগবে। মানে চুলায় অনেক সময় জাল দিতে হবে, তা না হলে কিন্তু এটা মজা লাগবে না। আর বিশেষ করে পাতলা ডালের রান্নাটা কিন্তু চুলায়, মাটির চুলায় রান্না করলে আরও বেশি মজা হয়। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটা জাল দিয়ে নিব, কারণ যত বেশি জাল দেবে পাতলা ডাল তত বেশি মজা লাগবে। ভিডিও তো মাত্র ছয় মিনিটের ভিডিও, কিন্তু এখানে আমি অনেক সময় এই ডালটা রান্না করতে অনেক সময় লেগে গেছে। তো ডালটা ভালো মতো জাল দেওয়া হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢেলে নিলাম। আমি এখন বাগার রেডি করব। ডালের এই বাগারটা কিন্তু একদম মানে সুন্দরভাবে দিতে হবে, তা না হলে ডালের কিন্তু মেন মানে পাতলা ডালের মেন জিনিসে হলো এটাকে খুব বেশি জাল দিতে হবে এবং বাগারটা। তো আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে তৈল দিয়ে সুন্দরভাবে এটাকে আমি ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিব। এভাবে খুব সুন্দরভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু চামচ দিয়ে সুন্দর করে এটা ডলে ডলে নিতেছি, রসুনগুলো একটু ডলে নিতেছি। এখন আমি ডাল দিয়ে নিব। আমি একটু ডাল দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতেছি। এভাবে নেড়ে চেড়ে নিলে ডালের ঘ্রাণটা কিন্তু সুন্দর থাকে। একসাথে সব ডাল না দিয়ে একটু ডাল দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলে। এখন কিন্তু আমি সব ডাল দিয়ে দিব। আমি এটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করব আরও কয়েক মিনিট। ডালটা বলক আসবে এবং ধনিয়া পাতা দিয়ে তারপর ডালটা নামাবো। মাশাআল্লাহ সুন্দরভাবে ডালের বলকটা চলে আসছে, দেখেন খুব সুন্দরভাবে ডালের বলকটা চলে আসছে। কিন্তু ভিডিওতে দেখানো অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু অনেক সময় লেগে যায় ডালটা রান্না করতে। তো আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নিলাম। ধনিয়া পাতা কিন্তু এই ডালের মেনই, ধনিয়া পাতা না দিলে এই ডালের ঘ্রাণটাই লাগবে না, মজাই লাগবে না। ধনিয়া পাতার কারণে এই ডালের মজাটা অনেক অনেক গুণ বেড়ে যায়। তো আমার লাউ দিয়ে মুসুরির ডালের পাতলা যে রান্নাটা, পাতলা ডালের, সেটা কিন্তু একদম কমপ্লিট। তো যারাই আমার ভিডিওটা দেখছেন এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Jannats sopno সাথে থাকবেন। আর যদি লাইক না দিয়ে থাকেন, যাওয়ার আগে হলেও প্লিজ লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Jannats sopno সাথে থেকে যাবেন। যদি ভালো লাগে থাকে, কোনো রকম একটু যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।